আসসালামু আলাইকুম, মায়ের ভালোবাসা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে টুকরা কাপড় দিয়ে ফিলিস্তিনি পতাকা তৈরি করে দেখাবো। চলুন শুরু করা যাক। ফিলিস্তিনের পতাকা বানাতে চার ধরনের কাপড় লাগে। এক সাদা, দুই কালো, তিন সবুজ, চার লাল। এখন আমরা টুকরা কাপড় থেকে চার ধরনের কাপড় কালেক্ট করব। চলুন চার ধরনের কাপড় কালেক্ট করি। আমার এখন চার ধরনের কাপড় সংগ্রহ করা হয়ে গেছে। এখন আমরা তিনটি কাপড় সমান মাপে কেটে নেব। সাদা, কালো, সবুজ, এই তিনটি কাপড় আমরা সমানভাবে কেটে নেব। আমি দিয়েছি এখানে দুই ইঞ্চি করে, আপনারা চাইলে আরও বেশি করেও দিতে পারেন। এখন আমরা এখন তিনটি কাপড় সমানভাবে পাতিয়ে নিব এবং এর পাশে একটি লাল লোগোর মতো দেখা যাচ্ছে ত্রিভুজ আকৃতির, সেটা এখন আর্ট করে নিয়ে আমরা কেটে নিব। চলুন কিভাবে কেটে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার কাটা শেষ। এখন দেখুন পতাকাটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সেলাই করে নেব। পতাকাটা সেলাই করতে করতে যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার মূল্যবান কমেন্ট আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ। প্রথমে আমরা সাদা কালো সেলাই করে নেব। মাঝে থাকবে সাদা, সেজন্য আমরা এক পাশে কালো সেলাই করব, আরেক পাশে সবুজ সেলাই করব। অবশেষে আমার সাদা কালো কমপ্লিট। সম্পূর্ণ সেলাই হয়ে গেলে এখন আমরা লাল ত্রিভুজ আকৃতির যে কাপড়টি আছে সেটা আমরা সেলাই করব। অবশেষে আমি এখন লাল ত্রিভুজ আকৃতির কাপড়টি সেলাই করব। আপনারা দেখুন কিভাবে আমি লাল ত্রিভুজ আকৃতির কাপড়টি সেলাই করতেছি। এখন আমরা পাশ থেকে টুকরা কাপড়গুলো কেটে ফেলব এবং পতাকায় ঢোকানোর জন্য যে লাঠি ফাঁকা থাকে সেই লাঠির ফাঁকাটা আমরা তৈরি করব। অবশেষে আমার পতাকা কমপ্লিট। এখন আমি লাঠিটা ঢোকাবো। দেখুন আমি কিভাবে লাঠিটা ঢোকাচ্ছি। এভাবে আপনারা লাঠি ঢুকিয়ে তৈরি করতে পারেন টুকরা কাপড় দিয়ে ফিলিস্তিনি পতাকা।